বোরকা হাউস আপনাদের জন্য আবারও চলে এসেছে 2025-এর নতুন কালেকশন নিয়ে। দুবাই প্রিমিয়াম জাফলং ফেব্রিক্স এর মধ্যে চমৎকার নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোনের ওয়ার্ক করা এই পার্টি বোরকা দেখতে পাচ্ছেন। প্রিমিয়াম একটা আউটলুকে প্রোডাক্টটা পাবেন। আমার হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, ডিপ কলিজা কালার, নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোন প্লাস হচ্ছে সেম ফেব্রিক্স এর হিজাব সহ প্রত্যেকটার কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলুন। দুবাইয়ের জাফলং ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, যেটা হালকা একটু ক্র্যাপ করা, খুবই গ্লেজি একটা আউটলুক এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল। আয়রন করতে হবে না এটাকে। বডির A to Z প্রত্যেকটা লেয়ারে কম্পিউটার এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোন থাকছে। বডি ফিটিং এর জন্য দেখতে পাচ্ছেন চমৎকার কালার ম্যাচিং করে হচ্ছে টার্সেল পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসও কিন্তু একদমই সেম, দেখতে পাচ্ছেন স্লিভসেও স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। প্রত্যেকটার সাথে সেম দুবাই জাফলং ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিজাবে থাকবে স্টোন ওয়ার্ক, ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি লাক্স কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, লাক্স কালারটা পেয়ে যাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন চমৎকার প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। একদমই ডিটেলস সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলো। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ থাকবে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে ইউনিক কালারটা, দেখতে পাচ্ছেন লাইট অলিভ কালারটা খুবই চমৎকার, মাল্টি এমসি স্টোন এবং হচ্ছে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত একদম সেম ফিনিশিং এ প্রোডাক্টটা পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর। হিজাব সহ প্রোডাক্টের প্রাইস অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন চাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক ওয়ার্কের একটি পার্টি বোরকা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুকে প্রোডাক্টটা পাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে ভিডিও থেকে দেখানো কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনলাইনের আরো একটি ভাইরাল কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে পানি কালারটা। ডিটেলসটা দেখতে পাচ্ছেন একদমই সেম প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের অনলি মাত্র 2500 টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এবার আরো বেশ কয়েকটা নতুন দুবাইয়ের পার্টি বোরকা নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।